ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমৎ ভাগবত মঙ্গলাচরণ। নারায়ণ নমস্কৃত নরৈষ্ণব নরোত্তম দেবী সরস্বতী ভ্যাসং তত জয়ময়ুদীরয়েৎ। আমরা ভাগবতের প্রথমেই বলতেছি, আমরা যে ভগবানকে ডাকবো বা ভগবানকে স্মরণ করবো, আমাদের কারণটা কি? এই ভগবান কে, কেন তাকে স্মরণ করব এবং তার সম্বন্ধে আগে আমাদের জানতে হবে। তাকে ডেকে কি লাভ এবং কি প্রয়োজন। এ জগতে আমরা যদি কারো সাথে পরিচিত বা কারো সম্বন্ধে সম্পর্ক না থাকলে তাকে কিন্তু আমরা ভালোবাসি না, তাকে ডাকারও আমাদের প্রয়োজন পড়ে না। যদি পরিচিত হয় বা তার সম্পর্কে জানলে আমরা কিন্তু তাকে ডাকতে পারি এবং তাকে ভালোবাসতে পারি। তাই ভগবানকে ডাকার আগে যদি তার সম্পর্কে না জানা হয়, একটু আন্দাজ করে ভগবানকে ডাকা হয়। এই ডাকাটা কোনো নিষ্ফল না, তবু সার্থিক হয় না। জেনে শুনে ডাকা, অন্তর দিয়ে ডাকা হয়। আর অজান্তে ডাকা হয়তো ভক্তি সবাই করে, আমিও করি, আমিও ডাকি, এইভাবে ডাকা হয়। তাই এই ভগবান কে বা সৃষ্টিকর্তা ভগবান কে, তাকে কিভাবে ডাকবো? জগতের সৃষ্টি স্থিতি অত সংসার, যাহা হতে হয় সদা বিদিত সংসার। এই জগতের সৃষ্টি হওয়া, তারপরে সৃষ্টি স্থিতি মানে থাকা, আবার অথবা ধ্বংস হওয়া, সংহার, এই সমস্ত যত কারণ একমাত্র তারই কারণ। এই ভগবানের কারণ বা উনি একমাত্র করে থাকেন। আমাদের আগে এভাবেই বুঝতে হবে। আমরা মানুষ রূপে জন্ম নিয়েছি, আবার জীব জন্ম নিয়েছে, তাদের কিন্তু মৃত্যু হবে, আবার কিছুদিন থাকতে হবে। এটা কিন্তু সব ভগবানের কারণ। জগতের আদি তিনি সবাকার আদি, ভগবান একমাত্র আদি, অনন্ত অসীম, তার কোনো সীমাহীন, সে তার কোনো সীমা নাই।
এখন ভগবান এই যে আমরা যে শাস্ত্রগুলা অধ্যয়ন করি বা শাস্ত্র শুনলে আমাদের সদ্গতি হয়, কিভাবে আসছে তা আমি ভাগবতের মাধ্যমে আপনাদের সামনে বলতেছি। ব্রহ্মা হৃদয়ে বেদ প্রকাশেন যিনি, গুণত্রয় সৃষ্টিকর্তা সেই অন্তর্যামী। যাহা বিনা শতরজতম গুণত্রয়, সকলই অলিক বলি হয় পরিচয়। আমাদের এ জগতের শাস্ত্র, পুরানো শাস্ত্র প্রথম বেদ, এই বেদ ব্রহ্মা দ্বারা প্রকাশিত হয়েছে। সেই ব্রহ্মার দ্বারা কে প্রকাশিত করেছেন? সেই পরমেশ্বর ভগবানই তিনি ব্রহ্মার দ্বারাতে এই বেদ শাস্ত্র এই এই পৃথিবীতে আনা হয়েছে। এখন কথা হইল, এই যে বেদশাস্ত্র আনছে, এর মধ্যে আমরা এই যে জীবের গুণ আছে কতগুলা, ত্রিগুণের জীব, শত, রজ এবং তম, এই গুণগুলা তার থেকেই আসা এবং সেই তার ছাড়া এই গুণ আর কোনো গুণ কোনো বৃথায় যায়। এই ভগবান আসে বলে বা এই গুণগুলা পৃথিবীতে দেওয়াতে মানুষ শতগুণের অধিকারী হয়, রজগুণের, তমগুণের, এই গুণের দ্বারাতে মানুষ ভগবানকে লাভ করতে পারে, আবার অধপতনও যেতে পারে। তিতাপ বিনাশ হয় প্রসাদে যাহার, সেই বস্তু তথ্য আছে ইহার মাজার। এই হেতু অন্য শাস্ত্রের কিবা প্রয়োজন, ভাগবত সর্বশ্রেষ্ঠ শাস্ত্রের বচন। আমরা এই পৃথিবীতে যে আছি, তিনটা জ্বালা নিয়ে আছি, ত্রিতাপ জ্বালা। ত্রিতাপ জ্বালা কি? দৈহিক, দৈবিক, মানসিক। এটা হলো সংক্ষেপে আমি ত্রিতাপ জ্বালার কথা বলি, বা অথবা জন্ম মৃত্যু বেদি। এই যে তিনটা করে জ্বালা, এই ত্রিতাপ জ্বালায় আমরা এই জগতে জর্জরিত হয়েছি। তাই সেই এই ত্রিতাপ জ্বালা একমাত্র ভগবানের প্রসাদে আমরা কিন্তু তার কৃপায় কিন্তু আমরা ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পাইতে পারি।
আর একমাত্র এই ত্রিতাপ জ্বালার যে কিভাবে মুক্তি পাওয়া যায় একমাত্র ভাগবতের ভিতরে আছে। এই ভাগবত শাস্ত্র অধ্যয়ন করলে অন্য শাস্ত্রের কি প্রয়োজন পড়ে? যার ভিতরে সর্বশাস্ত্রের সার, সেই ভাগবত কিন্তু আমরা শ্রবণ করি না। এই ভাগবত শ্রবণ করে পরীক্ষিত মহারাজ উদ্ধার হয়েছে। কারণ ভাগবত এমনই জিনিস, যত বড় পাপী তাপি হোক না কেন ভাগবত শ্রবণে তার উদ্ধারের গতি হয়। চতুর রসিক জন করহে শ্রবণ রসময়ে ফল করহে সেবন। যারা অতি চতুর তারা একমাত্র এই ভাগবত শাস্ত্র শ্রবণ করে। আমাদের যেমন গাছে যদি ফল হয়, এই ফল পাকা ফল কিন্তু খুব মিষ্টি। এই ফল একমাত্র যারা বোঝে তারা কিন্তু সেই পাকা ফলে খেয়ে থাকে। আর কাঁচা ফল তিক্ত হয়, তিক্ত হয় এবং অনেক রকমের অন্য স্বাদ লাগে। কিন্তু এই রসিক যারা কিন্তু তারা পাকা ফল তারা সেবন করে। কলিজীবের অল্প আয়ু মানব নিকট আসলে বস অলসের বশীভূত রঙ্গে নিরন্তর। এই কলিযুগের এমনই আমরা, আমাদের আয়ু কম, অল্প আয়ু নিয়ে আমরা এই কলিতে এসেছি। আর অলস্য সবসময় অলস্যতা আমাদের বশীভূত হয়ে থাকে, সবাই অলস হয়ে থাকতে চাই, আরাম আয়েশ খুঁজি। বুদ্ধির তীক্ষ্ণতা নাহি নেহারি কাহার, বাধা বিঘ্নে বেকুলিত রহে অনিবার। তেমন প্রখর বুদ্ধিও নাই কলির জীবের, তাদের সর্বদা এই অন্নগত এই দেহটা অন্য দ্বারাতেই চলে থাকে, তারা সর্বদা আরাম আয়াসের জন্য থাকে। কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি, যেই বুদ্ধি দ্বারা ভগবানকে লাভ করা যায় সেই বুদ্ধি তাদের জাগ্রত নাই। রোগাদি দ্বারায় রহে সদা নিপীড়িত, দুর্গতির সীমা নাহি জানি হে নিশ্চিত। সর্বদা রোগ ব্যাধিতে এই কলির জীব আক্রান্তই থেকে যায়। তাদের এই শরীরে, এই পঞ্চভূতের শরীরের ভিতরে সর্বদা তাদের রোগ ব্যাধি লেগেই থাকে।
বহুকাল বহু শাস্ত্র করিয়া শ্রবণ, করিতে না পারে তারা কল্যাণ সাধন। তাই বেলি সর্বশাস্ত্র মধ্যে যার সার, সংগ্রহ করিয়া তাহ করহ গুণাধার। এই বহুকাল বহু শাস্ত্র পড়তে পড়তে ব্যাসদেব তার মনে তৃপ্তি ছিল না। তখন তার গুরু নারদ মুনিকে স্মরণ করছে, তার কাছে যখনই বলছিল তখন তাকে এই ভাগবতের কথা বলে দিয়েছিল যে যে শাস্ত্রে ভগবানের বা পরমেশ্বরের লীলা নাই সেই শাস্ত্র সাধুজনরা অধ্যয়ন করব না। তাই আর যে শাস্ত্র পড়লে মুক্তির লাভ হয়, তাই সেই ভগবান শ্রীকৃষ্ণের লীলা বাণী এবং তার চরিত্র গঠন সবকিছু এই ভাগবতের ভিতরে আছে। এবং মানুষ সঠিক হওয়ার জন্য একমাত্র ভাগবতই ঠিক। যার নাম উচ্চারণ করিলে দিব্যায় সংসার পতিত জন সদ্য মুক্তি পায়, যার ভয়ে ভয় যায় পালাইয়া দূরে, যোগীগণ যার পদ চিনতে নয়ন্তরে। এই যে ভাগবত বা যে ভগবান কৃষ্ণ নাম যদি একবার উচ্চারণ জিহ্বায় করা, সংসারের প্রতিজন সদ্গতি যার মুক্তি লাভ করতে পারে। তাই আমাদের সকলেরই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করা উচিত এবং ভগবানের লীলা কীর্তন শোনা উচিত, ভগবানের গুণগান। আমি এখানে আমার আলোচনা বিশ্রাম নিলাম। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।